নমস্কার বন্ধুরা, আমি বিভাস আর আপনারা দেখছেন Bivash Vlogs। এই ভিডিওতে আমি তোমাদেরকে জানাবো সেন্ট্রাল গভর্নমেন্টের একটি স্কলারশিপ, যেটা প্রথম শ্রেণী থেকে পোস্ট গ্রাজুয়েশন পর্যন্ত পড়াশোনা করা যে সকল শিক্ষার্থী আছো তারা আবেদন করতে পারবে। বার্ষিক এখানে 25,000 টাকা করে স্কলারশিপ তোমরা পাবে। কিভাবে আবেদন করবে এবং আরও কী কী যোগ্যতা বা কারা করতে পারবে সমস্ত ডিটেলস এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো ভিডিওটি তোমরা পুরো দেখবে। তো ভারতবর্ষে দরিদ্র পিছিয়ে পড়া পরিবারের মেধাবী ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ এবং কেন্দ্রীয় সরকারের তরফে একাধিক মেধাবৃত্তি বা স্কলারশিপ প্রকল্পের আয়োজন করা হয়েছে। এর মধ্যে হলো বিড়ি, খনি, সিনেমা শ্রমিক পরিবারের সন্তানদের জন্য 25,000 টাকা পর্যন্ত শিক্ষাবৃত্তি প্রকল্প। 2025-26 শিক্ষাবর্ষের জন্য অনলাইনে আবেদন ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তোমরা কিভাবে করবে আমি সেটা তোমাদেরকে বলে দেব। শ্রমিক শ্রেণীর পরিবারে প্রতি বছর প্রচুর সংখ্যক ছাত্রছাত্রী মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হচ্ছে। এর পাশাপাশি দারিদ্রতার সঙ্গে লড়াই করে তাদের পরিবারের ছাত্রছাত্রীরা উচ্চশিক্ষার স্বপ্নও দেখছেন। এই সমস্ত উচ্চশিক্ষার স্বপ্ন পূরণের লক্ষ্যে এগিয়ে এসেছে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রের শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের তরফে বিড়ি, চুনাপাথর এবং ডলোমাইট খনি শ্রমিক এবং সিনেমা শ্রমিকদের মেধাবী সন্তানদের জন্য স্কলারশিপের ঘোষণা করা হয়েছে। স্কলারশিপের মাধ্যমে প্রথম শ্রেণী থেকে পেশাগত পর্যন্ত পড়াশোনার জন্য 1000 টাকা থেকে 25,000 টাকা পর্যন্ত শিক্ষাবৃত্তি দেওয়া হবে। প্রকল্পের শিক্ষার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার জন্য যে শিক্ষাগত যোগ্যতা লাগবে সেটা আমি বলে দিচ্ছি। আবেদনকারী শিক্ষার্থীকে ভারতবর্ষের স্থায়ী নাগরিক হতে হবে। এই স্কলারশিপটি শুধুমাত্র দেশের শ্রমিক বাবা মায়ের সন্তানদের জন্য তৈরি করা হয়েছে। তাই এক্ষেত্রে বিড়ি, চুনাপাথর এবং ডলোমাইট খনি শ্রমিক এবং সিনেমা শ্রমিকদের সন্তানরাই কেবল আবেদন জানাতে পারবে। প্রথম শ্রেণী থেকে স্নাতকোত্তর পর্যন্ত ছাত্রছাত্রী সকলেই এই স্কলারশিপের জন্য আবেদন জানাতে পারবে। আবেদন করার জন্য ছাত্রছাত্রীকে অনলাইনের মাধ্যমে সেন্ট্রাল গভর্নমেন্ট স্কলারশিপের জায়গায় যেতে হবে, যেখানে স্কলারশিপের আবেদনের যে পোর্টাল scholarships.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে সেখানে রেজিস্ট্রেশন করতে হবে। যেমন OTR মানে ওয়ান টাইম রেজিস্ট্রেশন, সেটা করার পরে যে আবেদন ফর্মটি হবে সেটাকে সম্পূর্ণভাবে পূরণ করতে হবে। করার পরে সকল নথিপত্র দিয়ে আপলোড করে দিতে হবে। সবশেষে আবেদনপত্রটি ভালোভাবে মিলিয়ে নিয়ে সাবমিট করবে এবং করার পরে সেই পেজটিকে প্রিন্ট আউট নিয়ে রাখবে। কেন্দ্রীয় সরকারের স্কলারশিপ আবেদনের জন্য আবেদনকারীর আধার কার্ড, পারিবারিক আয়ের সার্টিফিকেট, আবেদনকারীর নামে আধার লিঙ্ক, কেন্দ্রীয় ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস লাগবে, আর আধার লিঙ্ক করানো বৈধ মোবাইল নম্বর, এইগুলো লাগবে। অনলাইনের মাধ্যমে স্কলারশিপে আবেদন জানালে যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান এই শিক্ষাবৃত্তি প্রকল্পের অন্তর্ভুক্ত নয়, সেই প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা কিন্তু এই বৃত্তি পাবে না। তাই অবশ্যই এই শিক্ষাবৃত্তি প্রকল্পে শিক্ষা প্রতিষ্ঠানগুলির নাম অন্তর্ভুক্ত করাতে হবে।
একবার ছাত্রছাত্রীদের প্রতিষ্ঠান এই শিক্ষাবৃত্তির অন্তর্গত হলে তবেই ছাত্রছাত্রীরা এখানে আবেদন করতে পারবে। প্রতিষ্ঠানের মাধ্যমে যাচাই যদি হয়ে যায়, ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি স্কলারশিপের টাকা পাঠিয়ে দেওয়া হয়।